আসসালামু আলাইকুম। আমার হাতে দেখতে পাচ্ছেন হচ্ছে মালচিং ফিল্ম। তো আধুনিক কৃষিতে এটা একটা অপরিহার্য অংশ হয়ে গেছে যে এই মালচিং ফিল্মের ব্যবহার। অনেকে এটাকে পলিথিন ভেবে ভুল করেন। যেমন আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু পাতলা পতাকার মতো উঠছে, বাইরে বাইরের দিকে হচ্ছে সিলভার কালার আর ভিতরে হচ্ছে ব্ল্যাক, ঠিক আছে?
ব্ল্যাক
দুই পাশে দুটো কালার। এটা কিন্তু, এবং টানলে এটা কিন্তু একটা ইলাস্টিসিটি আছে একটু বলে। তো এটা হচ্ছে একদম আমাদের ফসল ফলানোর জন্য, ঠিক আছে? ফার্মে ব্যবহার করার জন্য হচ্ছে স্পেশালভাবে তৈরি। এটা মোটেও এই যে বাজারে যে পলিথিন কিনতে পাওয়া যায় বিভিন্ন রঙের, সেই পলিথিন এটা না, অতএব ওই পলিথিন ব্যবহার করা যাবে না। এখন অনেকেই প্রশ্ন করে থাকেন যে এই মালচিং ফিল্মটা আসলে হচ্ছে আমরা কিভাবে ব্যবহার করব, মানে মাটিতে যে বেড করার যে বিষয়টা, সেই বিষয়টা হচ্ছে সম্পর্কে জানতে চেয়েছেন। এর আগে আমরা বেশ কয়েকটা ভিডিওতে দেখিয়েছি। আজকে আমরা আবারও এই মালচিং ফিল্মটা দিয়ে কিভাবে বেড তৈরি করতে হয় এবং চারা রোপণ করতে হয় সে বিষয়টা হচ্ছে আমরা সরাসরি দেখাবো। তো মালচিং ফিল্মটা ঠিক এখানে আমরা একটা বেড তৈরি করে সরাসরি আমরা বিছিয়ে দেখাবো যে আসলে মালচিং ফিল্মটা কিভাবে মাটিতে সেট করতে হয়, ঠিক আছে?
মাটিতে সেট করতে হয়।
ইব্রাহিম, ইব্রাহিমের কাছে আমি জানতে চাচ্ছি, তুমি আমাকে বলো যে বেডের মাপটা কত হবে?
এটা হচ্ছে আপনার দুই ফিটের মাপ হবে।
দুই ফিটের মাপ হবে, এটা তো বড়ও হতে পারে,
জি জি। না, এটা আপনার যেটা হচ্ছে টমেটো, ক্যাপসিকাম, স্কোয়াশ এগুলোর ক্ষেত্রে আপনার তিন ফিট বেড হবে, তিন ফিট আর দুই লাইনে যাবে।
ওর ক্ষেত্রে তিন ফিট বেড, ওকে দুই লাইনে যাবে তাহলে,
আর যেটা হচ্ছে rock melon, cap rock melon, watermelon plus হচ্ছে লাউ, শসা, এগুলোর ক্ষেত্রে আপনার দুই ফিটের বেড হবে,
দুই ফিটে এবং একটা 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 করে যাবে, ওটা দুই সারি লাইন হবে না।
একটা একটা করে যাবে না, দুই সারি লাইন হবে না।
তাহলে আমরা প্রথমে হচ্ছে বেডের মাপটা নিয়ে নেবো। হুম, আমরা ধরো এখান থেকে নিলাম, এখানে একটু কাটা হয়েছে, এখান থেকে কয় ফিট যাবে?
জি জি, বেডের মাপটা নেন। জি জি, আপনার এখান থেকে আপনার দুই ফিটের একটা মাপ আসবে।
হুম হুম হুম
তারপরে আপনার সুতা পুঁতে
আচ্ছা পুতলাম, নাও বসো।
সুতাটা এইভাবে সোজা করে যে বেড, বেডের মাপ।
ওই পাশে একজন, ওই পাশে একজন ধরবে, এই পাশে একজন ধরবে, তাই তো? জাস্ট আমার বেডের মাপটা নিলাম। হ্যাঁ, নিয়ে
এবার আপনার বেডটাকে সুন্দর করে এই যে এই দুই সাইডে মাটিটা ফেলে আপনার বেড কমপ্লিট করতে হবে।
আচ্ছা,
এই যে এইভাবে,
তবে এটা কোনো কঠিন কোনো এটা কঠিন কোনো কাজ না, ও এটা ছন্দ হয়ে গেছে তাই না?
কঠিন কোনো কাজ না।
তাহলে তাহলে গুড। তার মানে আমরা দেখলাম যে বেডের এই পাশে দড়ি দিয়ে দড়ির ওই পাশ থেকে এক কোদাল করে জাস্ট আমি বেডটা হচ্ছে তুলে দিলাম, তাই তো?
জি,
তাহলে আমরা হচ্ছে দুই পাশে ফিতে টাঙাই আমরা বেডটা কমপ্লিট করলাম, কিচ্ছু না, শুধু এক কোদাল করে মাটি নিয়ে
আপনার বেডটা কমপ্লিট করা হইল। জি জি, মাটি নিয়ে একটা বেড কমপ্লিট করা হচ্ছে।
বেড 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 করা হলো, তাই তো? দুই পাশে এই নালি মতো যেটা আমরা দেখতে পাচ্ছি।
জি জি,
এখন যে কাজ, এটা হচ্ছে গুরুত্বপূর্ণ কাজ, এখন হচ্ছে সার দিতে হবে, এর সাথে হচ্ছে ফার্টিলাইজার মেশাতে হবে।
সার দিতে হবে। জি জি,
কারণ আমি যদি একবার মালচিং ফিল্ম হচ্ছে বিছায় ফেলি, তারপর তো ভিতরে সার দেওয়া আমার জন্য হচ্ছে খুব কঠিন কাজ।
সুযোগ নাই।
আমরা হচ্ছে সার দেবো। সোহান, চলে আসেন। এই যে এই এই যে হচ্ছে আমার এখানে সারগুলো সব মিক্সড করা আছে, তাই না?
জি।
জি জি
সব একসাথে করা আছে। কি কি সার আছে এর ভিতরে?
টিএসপি আছে, এমওপি আছে, ইউরিয়া আছে, বোরন আছে, জিপসাম আছে,
জি
আচ্ছা ঠিক আছে, আমরা টিএসপি ইউরিয়াও দিতে পারি, আমরা আবার ড্যাপও দিতে পারি।
ডিএপিও।
ঠিক আছে, আমরা যদি ড্যাপ দিই, আমরা জানি ড্যাপের ভিতরে হচ্ছে ইউরিয়া,
জি
পরিমাণটা আছে।
নাইট্রোজেন এবং ফসফরাস,
জি
জি,
ঠিক আছে, দুটাই এর ভিতরে আছে।
জি।
তার মানে আমরা কিন্তু ইউরিয়া টিএসপি আলাদাভাবে না দিয়ে আমরা হচ্ছে ড্যাপ ব্যবহার করতে পারি, কিন্তু বোরন, ড্যাপ, জিঙ্ক সবকিছু মিক্সড করে
নাও। জি জি
মিক্স করে
আমার হচ্ছে দিতে হবে।
জি।
এটা আমরা এখন দেখবো যে কিভাবে সারটা দেয়।
না আপনি
এত অল্প করে। হুম, এবার
এবার স্যার, এবার কাজটা হচ্ছে আপনার সারটা আপনার যখন গাছটা লাগা লাগানো লাগবে তখন সারটা দেখা যাচ্ছে যে এইভাবে দেওয়ার পরে আপনার অনেক চাষি ভুল বুঝে এর উপরে মালচিং ফিল্ম বিছায় দেয়, সেটা করা যাবে না।
হুম হুম
তার জন্য আপনার বেডটাকে আবার সুন্দর করে কুপিয়ে সারটাকে মাটির সাথে মিশিয়ে ফেলতে হবে।
মানে সার তো উপরে থাকলো, মাটির উপরে, এটাকে মাটির সাথে মিশাতে হবে, ঠিক আছে।
জি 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 মাটির সাথে এইভাবে কুপিয়ে এবার সারটাকে মিশিয়ে ফেলতে হবে।
এটা দুটো কাজ হচ্ছে, সার মিশছে, সাথে সাথে বেডটাও কিন্তু খুব মানে মাটিগুলো ঝুরঝুরে হচ্ছে, তাই না?
জি জি সমান হয়ে যাচ্ছে। জি জি জি
হুম,
দাদা কোথায় নেন না করে রাখেন,
তো পুরো পুরো বেডটা আমরা সার যেটা দিলাম সেটা হচ্ছে কমপ্লিট করতে হবে।
জি এইভাবে কমপ্লিট করতে হবে। এটা হচ্ছে মূলত এবার হাত দিয়ে বেডটাকে সুন্দর করে সমান করে দেওয়া, যাতে বেডটায় আপনার উঁচু নিচু না থাকে।
আচ্ছা,
অনেক সময় মালচিং ফেলে।
এবং শক্ত এগুলো একটু সরাই দিতে হবে।
জি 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 শক্তগুলা।
হুম হুম গুড। মানে ভালো যত্ন তো ভালোই করা লাগে মনে হচ্ছে।
জি
হুম, কিন্তু কোনো কঠিন কোনো কাজ না, কিন্তু এটা একটা খুব সহজ সিম্পল কাজ। আচ্ছা, এইবার হচ্ছে আমাদের কাজ, আমরা বেড তুলে ফেললাম, এবার মালচিং ফিল্মটা এখানে সেট করব
জি জি বেড জি আপনার সেট করার জন্য প্রথমত যেটা করতে হবে,
একটা মাথায়, যে কোনো এক সাইডের মাথায়,
যে কোনো এক সাইডের মাথা আপনার কোদাল দিয়ে একটা ড্রেন আকার করতে হবে, যাতে মালচিং ফিল্মটা এখানে বসানো সম্ভব হয়।
জাল দিয়ে
ব্ল্যাকটা নিচে, ব্ল্যাক কালোটা নিচে যাবে, ওদিকে ওটা
এবং খেয়াল রাখতে হবে আমার যে দুটা পোর্শন আমরা দেখলাম ব্ল্যাক এবং উপর হচ্ছে সিলভার, ঠিক আছে, কালোটা
উপরে সিলভার নিচে যাবে।
নিচে দিন।
নিচের দিকে যাবে, আমরা এখানে দিয়ে দেবো।
এটা এবার পা দিয়ে ধরে এই মাটিগুলা টেনে আপনার মালচিং ফিল্মটা
বসতে পা দিয়ে একটু চাপ টাইট দেবো যেন হচ্ছে
এখানে এখানে পা দিয়ে একটু টাইট দিয়ে দিবে।
না,
না না ছড়ে যায়। দাঁড়া, একটু একটু সোজা করতে হবে।
এই এই কোনাটা এই কোনাটা মনে হয় একটু
এই যে আমাদের একটু, হ্যাঁ একটু টানটা একটু এমন ভাবে করতে হবে যেন সোজা ভাবে পড়ে, তাই তো?
ডাউন।
ঠিক আছে।
সমস্যা নেই, পানি
এবার দাঁড়াও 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 দাঁড়াও। এবার মালচিং ফিল্ম তো রোল আকারে পাওয়া যায়, তাই না?
জি জি, রোল আকারে
রোল আকারে পাওয়া যায়। রোলের ভিতরে একটা এরকম একটা বাঁশের মতো ভরতে হবে। বাঁশের বাঁশ, বড় বাঁশ ঠিক না, একটু চিকন,
ফিল্ম
চিকন বাঁশ।
হ্যাঁ বাঁশ যেন টাইট হয়ে থাকে, ঠিক আছে?
থেকে এক ফিট বড়, টাইট হয়। জি,
সেই জিনিসটা জাস্ট আমরা টান দিলেই সোজা চলে যাবে, তাই না?
জি জি,
ওকে, আমরা এই পাশে কিন্তু একটু ধরা দরকার আছে না?
চলে যান।
সুন্দর,
ঘোরাতে হবে না, আপনি ধরে রাখেন।
ঠিক আছে, ঠিক আছে। এই যে আমি এই বেডের উপরে জাস্ট এটা
মালচিং ফিল্ম বিছানো।
বিছানো হয়ে গেল। আমরা অনেক সময় দেখেছি যে অনেকেই যে কাজটা করে, মালচিং ফিল্ম যেহেতু একটু ইলাস্টিসিটি আছে, টান দিয়ে নিয়ে চলে যায়, এতে করে কিন্তু মালচিং ফিল্ম সহজে নষ্ট হয়।
জি জি, সহজে নষ্ট হবে যান না,
দেখা যাচ্ছে একটা ফসল করার পর আর ফসল করা যাবে না। আসলে খুব বেশি টানটানি করা উচিত না, যেমন আছে তেমনই একটু টাইট করে টান দিলেই এটা বোধহয় আমার মনে হয় হয়ে যাবে।
যাবে না।
এটা ঠিক আছে, হয়ে গেছে।
জি জি, এটা হয়ে গেছে।
মাটি তুলে নিন দাদা,
ওদিকে কোথায় নেন, আমি এদিক থেকে দিতেছি।
সাইড।
এবার মালচিং ফিল্মটা যখন আপনি দেবেন মাটিটা এরকম টাইট করে দেবেন।
হুম,
আমি এটা দিলেও দিতে পারি। মালচিং ফিল্মটা যখন ঢেকে দিতে হবে দুই সাইডে পা দিয়ে টেনে দিতে হবে যাতে মালচিং ফিল্মটা টাইট অবস্থা থাকে। এইভাবে টাইট করে মাটি দিয়ে চলে যেতে হবে।
পাশ পাশ থেকে মাটি নিচ্ছি, তাই তো?
জি জি, পাশ থেকে।
এর ভিতরে আছে, তাহলে এটাও আবার মাটির নিচে দিতে হবে।
জি জি,
তার মানে এখানে আমরা একটা ড্রেন করব, এটা নালা মতো করব।
মাটির নিচে দিতে হবে। এই মাটিটা এবার ডান সাইডে আপনার রাখতে হবে, যাতে বাম সাইডে রাখলে মাটিটা উঁচু হয়ে যেতে পারে।
হুম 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 ফাইন।
এবার টান দিয়ে কেটে।
আমরা এখান থেকে কেটে দেবো। হ্যাঁ,
জি জি,
কাটার হলে সবচেয়ে ভালো হয়, কিন্তু আমরা হাতের কাছে যে অস্ত্র আছে সেটা ব্যবহার করব। একটু একটু টাইট করে দেবো।
হাত
হাত ছড়াও, হাত ছড়াও।
না, ওদিক দুদিকে নাও।
এই সাইডটা দিয়ে দাও,
কোদাল কই তোমার?
ওদিক ওদিকে একজন টানেন দিন,
আমাদের এইভাবে
এই যে এটা নেন, এটা নেন।
এইভাবে টানেন, এইভাবে যত পারেন টানেন দিন দেখি।
আটকে গেল, তাই
পা বাঁধিয়ে দাও, উঁচু করে পা বাঁধিয়ে দিয়ে টান।
পা স্লিপের ইয়ের মতো নিয়ে যাবেন, টেনে নিয়ে যাবেন।
এই স্লপটাতে পা দিতে হবে, তাই তো?
হ্যাঁ,
আচ্ছা, এই যে উপরে যে মাটি চলে আসছে, এবার এটা কি করতে হবে?
এটা আপনার হাত দিয়ে শার্ট করে দিতে হবে। এ মাটিটা আসে না স্যার, মানে
তাহলে আমাদের bed preparation complete.
bed Preparation complete, সেচ দিতে হবে।
এখন যেটা করতে হবে সেটা হচ্ছে সেচ দিতে হবে, তাই না?
জি
এটা সেচ দিতে হবে। সেই সেচটা যেটা হবে সেটা হচ্ছে আমাদের কিন্তু ঢালাও সেচ দিতে হবে, প্লাবন সেচ যেটাকে বলা হয়, তাই
ঢালাও
জি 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 জি
না? আমাদের দুই পাশে নালি থাকবে, প্রত্যেক নালিতে পানি চলে আসবে এবং সেই পানিটা কিছুক্ষণ ধরে রাখতে হবে যেন এখানকার পানিটা এর ভিতরের মাটিতেও
আপনার জমাট বেঁধে রাখতে হবে, প্রবেশ করতে পারেন।
বসে যায়।
প্রবেশ করতে পারে। দেওয়ার পরে বেডটা মোটামুটি কমপ্লিট।
কমপ্লিট।
আমাদের পাশে এই পাশে আমরা দেখতে পাচ্ছি, এদিকে আসে, এই পাশে দেখতে পাচ্ছি যে ঠিক আমাদের একই সিস্টেমে বেডগুলো হচ্ছে করা হয়েছে, কিন্তু যেটা হয়েছে এখানে আমরা দুই সারি দেবো। বেডগুলো একটু বড় করা হয়েছে, তাই না? আমরা সিঙ্গেল বেড দেখলাম, এখানে দুই সারি দেবো।
জি জি জি
বেডগুলো বড় করা হয়েছে এবং এই নালিতে কিন্তু পানি ছিল,
জি
জি জি
এই যে এখন দেখা যাচ্ছে পানি আছে, তাই না?
জি রেডি।
এটা মোটামুটি রেডি, তাই তো?
জি,
জি
এইভাবে কয়দিন রেখে দিতে হবে?
এটা আপনার মূলত পাঁচ থেকে সাত দিন রাখা যাবে।
পাঁচ থেকে সাত দিন। যেহেতু আমরা রাসায়নিক সার দিয়েছি, আমরা জানি মালচিং ফিল্মের ভিতরে হোক বা কোনো পিঠে যদি রাসায়নিক সার দিই, কিছুদিন আমাদেরকে রাখতে হয় যেন সারটা ভালো মতো মাটির সাথে হচ্ছে মেশে।
জি জি জি
এইবার আমরা দেখাবো কিভাবে এই মালচিং ফিল্মের ভিতরে চারা রোপণ করতে হয়। ঠিক আছে, প্রচন্ড রোদ, তাকানো যাচ্ছে না। আমরা চারা রোপণের পদ্ধতিটা হচ্ছে দেখাবো। এখানে আমাদের হাফেজ আব্দুল কাদের সোহান আছে। সোহান, চারা দেখাও। হাফেজ আব্দুল কাদের সোহান যে হচ্ছে তার এই কোকোপিটের ভিতরে, তাই তো?
জি, কোকোপিটের ভিতরে।
হুম, কোকো ডাস্ট দিয়ে এই পটে হচ্ছে সে চারা তৈরি করছে এবং এগুলো এগুলো হচ্ছে এই যে চাপ দিলেই কিন্তু এই চারাগুলো উঠে চলে আসছে।
জি জি
আমাদের পলিব্যাগেও চারা দেওয়া যায়, সেটা দিয়েও করা যাবে। তবে এখন হচ্ছে আধুনিক যে টেকনিক সেটা হচ্ছে কোকোপিটের মধ্যে, এখানে শিকড় ক্ষতিগ্রস্ত হয় না, ঠিক আছে?
জি জি জি
আমরা জাস্ট এটা হচ্ছে এখানে হচ্ছে দিয়ে দেবো। তো সোহান যেটা করছে, সে নেট হাউসের মাধ্যমে এই চারাগুলো তৈরির কাজ হচ্ছে সে শুরু করছে এবং সে কমার্শিয়ালি করে।
করছি স্যার।
তার মানে কারো যদি চারার প্রয়োজন হয়, তাকে যদি অর্ডার দেওয়া হয়, সে তাকে যদি বলা হয় যে আমার দুই হাজার টমেটো চারা লাগবে, সে সময় নিয়ে সে দুই হাজার টমেটোর যে জাত চাবে সেই জাতের চারা সে হচ্ছে তৈরি করে দেবে এবং এটা কুরিয়ার করাও সম্ভব, তাই তো?
জি জি টমেটোর চারা। জি জি, কুরিয়ার।
আমাদের জাস্ট শুধু এটা বসায় দেব, ঠিক আছে?
জি।
এখন আমরা দেখব যে এই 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 মালচিং ফিল্মে কিভাবে, এটা কি হাত দিয়ে ফুটো করে করব? নিশ্চয় সেটা না, এর জন্য একটা যন্ত্র আছে, তাই না?
জি।
এর জন্য একটা যন্ত্র আছে, এটা আমাদের লোকালি মেড। দেখা যাচ্ছে এই যে গোল রাউন্ড করা, সেখানে খাঁজ কাটা খাঁজ কাটা করে করে এখানে একটা এসএস এর পাইপ দিয়ে, তার মানে আমি চাপ দিলেই এই ফুটা দিয়ে এখানে ফুটা হয়ে যাবে।
খাস কাটা।
এটা একটু দেখাবো, এটা এটা আমাদের তারিখ দেখাতে পারবে, এটা ভেরি সিম্পল।
জি। একটু একটু জোরে মারতে হবে,
হুম,
হুম। আচ্ছা
ঠিক আছে। এই যে এখানে এখানে যে মারা হয়েছে না, আমার মোটামুটি
আচ্ছা, ওটা এমন থাকলে পরে একটা নিচে তুলে ফেলানো যাবে।
এই জায়গাটা কিন্তু গর্ত হয়ে গেল। আমরা এখানে হাত দিয়েই এই উপরের এই যে গোল গোল অংশ তুলে ফেলবো।
জি
এখানে আমার একটা জায়গা তৈরি হয়েছে, এখানে আমি চারাটা বসা দিতে পারবো, ঠিক আছে?
বসে।
এইরকম দূরত্ব কতটুকু হবে, এটা ফসল থেকে ফসল এটা কিন্তু ভ্যারি করে, তাই না?
জি জি জি।
আমরা যে টমেটো লাগাই
এটা আপনার দুই ফিট ডিস্টেন্স করতে হবে, গাছ থেকে গাছের দূরত্ব আপনার দুই ফিট।
দুই ফিট ডিস্টেন্স, তাই না? আচ্ছা, মোটামুটি এটা তো দুই ফিট হয়েছে।
জি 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 জি।
হ্যাঁ, আমরা এখানে,
আচ্ছা আচ্ছা,
ঠিক আছে, আমরা দিলাম। আর এবার কি করবো সোহান,
মানে চারা মাটিটা সমান করে চারা লাগাতে হবে।
মাটিটা সমান করে চারাটা জাস্ট লাগাই দেবো, তাই তো?
চারাটা লাগাতে হবে। জি
একটু গর্ত করে চারাটা হচ্ছে লাগাই দিলাম। কাজ শেষ।
জি।
তুমি একটা লাগাও। এটা কি জাতের টমেটো? এটা
এইটা ইউএস এর একটা বিফ টমেটো।
বিফ টমেটো, তাই না? এটা কি মাংসের সাথে খায় সেই টমেটো নাকি?
জি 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 জি
আচ্ছা ঠিক আছে, এটা একটা লাগাও চারা।
আমি পাইপ থাকতে হবে
একটু আমরা হাত দিয়ে চাপ দিয়ে দেবো। এভাবে এই দূরত্ব মেনটেন করে আমরা চারাগুলো লাগাই দিতে পারি।
লাগাতে। জি
এই জন্য খুব কষ্টকর কোনো কিছু, এবং চারাগুলো কিন্তু খুব ফ্রেশ, একদম সতেজ, কোনো স্পট নেই।
জি না। আচ্ছা, তোলার সময় এটা হচ্ছে এই আছে ড্রেনে।
আর আমরা পানি দেবো হচ্ছে নালিতে, এই যে এই ড্রেনে, তাই না?
জি জি
জি জি,
এই ড্রেনে আমরা যখন পানি দেবো তখন হচ্ছে সেটা ড্রেনে দেবো।
ড্রেনে দেবো।
জি
এরপরে যেটা করতে হবে, আমি যদি মাচা করি, গাছ একটু বড় হলে সে মাচা সিস্টেম করব,
জি
জি জি,
অথবা আমরা টমেটোর ক্ষেত্রে মাচা না করলেও আমরা হচ্ছে লম্বা দড়ি টেনে দিতে পারি,
সুতা টানে
জি
এর সাথে সেট করে দিতে পারি। একটু বড় হলে একটা কাঠি পুঁতে দিতে পারি যেন সে সাপোর্ট একটা পায়, তাই না?
জি জি
সাপোর্ট পায়। জি,
এই হচ্ছে আমাদের মালচিং ফিল্মের কিভাবে বেড প্রিপারেশন করতে হয় তার পদ্ধতি। আমরা অনেকেই মালচিং ফিল্ম লাগাতে চাই, কিন্তু শুধুমাত্র না জানার জন্য হচ্ছে আমরা এটা করতে পারি না।
জি
আমার মনে হয় যে এটা কোনো খুব কঠিন কোনো কাজ না,
কঠিন কোনো কাজ না,
না।
সহজ কাজ। কিন্তু এই চারা রোপণের জন্য এই ধরনের একটা যন্ত্র, যন্ত্র তো না, এটা হচ্ছে নিজে বানায় নেওয়াটাই একটা গোল হচ্ছে পাইপ মতো, সেখানে মাথা কেটে দিচ্ছে আর এখানে ধরার মতো হচ্ছে এই জিনিস লাগালে হয়ে যায়।
ওটা খোলা।
আমরা যেটা দেখলাম।
জি জি
জি।
তা আমার মনে হয় যে আমরা যদি এই কাজটা করতে পারি আমাদের চাষে, সবজি চাষের ক্ষেত্রে মালচিং ফিল্ম ব্যবহার করতে পারি, এই পুরো জায়গাতে কোনো আগাছা হবে না। এর আগে আমরা বারবার বলেছি আগাছা দমন হচ্ছে কৃষিকাজের অন্যতম কঠিন কাজ, কারণ উইড হচ্ছে ক্রপের সাথে কম্পিট করে, নিউট্রিশনের জন্য কম্পিটিশন করে।
জি। কঠিন কাজ।
মানে আমরা যে সারটা দিয়েছি, যে পুষ্টি উপাদান, সে আগাছাই হচ্ছে তার বেশিরভাগ অংশ খেয়ে ফেলে,
খেয়ে ফেলে।
জি জি জি
তাই না?
জি।
তাহলে আগাছা দমনের জন্য প্রচুর লেবার খরচও হয়।
অবশ্যই।
জি জি
সাথে সাথে এ কিন্তু যেহেতু উপরে সিলভার, ভিতরে কালো, ভিতরে টেম্পারেচারটা একটা স্বাভাবিক টেম্পারেচার রাখে।
জি।
এই সূর্যের আলোতেও সে কিন্তু পুরো একদম গরম হয়ে যাচ্ছে না ভিতরে,
জি। না।
গরম হয়ে যাচ্ছে না।
এটা মানে হচ্ছে যেটা সুইটেবল টেম্পারেচার বলে গাছের জন্য, সেই টেম্পারেচারটা রাখে, ময়েশ্চারটা ধরে রাখে।
মাটির ময়েশ্চার। জি জি জি
সবচেয়ে বড় কথা, আমি যদি এভাবে রেখে দিই, এই যে সূর্যের আলো পড়ছে, যে পরিমাণ রোদ, আশেপাশে শুকনো হয়ে যাবে, কিন্তু ভিতরে, এর ভিতরে কিন্তু সে পানিটা তো এটা ভেদ করে উপরে উঠবে না।
জি। না।
জি জি
অর্থাৎ ভিতরে যে ময়েশ্চার লেভেলটা সেটা হচ্ছে সুন্দর স্বাভাবিক থাকবে, ঠিক আছে?
ঠিক থাকবে, ঠিক থাকবে, স্বাভাবিক থাকবে।
তার মানে গাছ পরিপূর্ণ পুষ্টি পাবে, এর ফলন ভালো হবে, প্রোডাক্টিভিটি হচ্ছে বাড়বে।
জি স্যার।
জি জি জি
তো আমরা চেষ্টা করব আমাদের ভেজিটেবলসের যে হচ্ছে বিভিন্ন আমরা চাষ করি অলরেডি, ইতিমধ্যে আমাদের দেশে কিন্তু এটা শুরু হয়ে গেছে। এবং বলে রাখা ভালো, আমাদের চুয়াডাঙ্গা থেকে সবচেয়ে বেশি মালচিং ফিল্ম বোধহয় সারা দেশে যায়, তাই না?
জি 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 আমি
জি।
হ্যাঁ, সারা দেশে যায়। এর বিজনেসের সাথেও জড়িত আছে অনেকে। আমাদের ইব্রাহিম যেমন এই মালচিং ফিল্ম সে আবার বাইরে থেকে নিয়ে আসে, নিয়ে এসে সে মোটামুটি রিজনেবল দামে হচ্ছে সে হচ্ছে সেল করে।
জি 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 আমি
তো হচ্ছে আমরা চাই যে এই মালচিং ফিল্মের ব্যবহারটা বাড়ুক, এটা আমাদের কৃষক লাভবান হবে, আমাদের প্রোডাক্টিভিটি হচ্ছে বাড়বে।
জি।
জি জি।
ধন্যবাদ।